ইভিনিংটা চিয়ার সেলিব্রেট করি। হচ্ছে এখন কালার হয়ে শাসি জানলাগুলো সব খুলে দিয়েছি।
এই দেখো, এখানে আমার গোপুর জামা কাপড় ভিজিয়েছি। গুড মর্নিং সবাইকে। গুড মর্নিং বলতেই ভুলে গেছি। এই গোপুর জামা কাপড় আর ঠাকুরের আসনের কাপড়গুলো আগে কেচে দিয়ে আসি।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বেজেছে 9টা বাজতে 5। আমি উঠেছি ওই 7:30, 7:40 নাগাদ বিছানা ছেড়েছি। কাল সারাটা রাত ঘুমোতে পারিনি, গোটা রাত লোডশেডিং। 5 মিনিটের জন্য আসে, 1 ঘন্টার জন্য যায়, 5 মিনিটের জন্য আসে, 1 ঘন্টার জন্য যায়, এই করে কেটেছে। উঠেছি, ওঠার পরে আজকেও চলছে সেটা, আজকেও তার বিরাম নেই। তারপরে প্রথমে গোপালের জামা কাপড়গুলো কালকেই সব রেডি করে রেখেছিলাম, ওগুলো কেচে দিয়েছি। আমাদের নিজেদের জামা কাপড় কাচা ভিজিয়েছি। তারপরে এখানে চা বসিয়েছি, আমার রত্না দিদি এসে গেছে, একসাথে চা খেয়ে নেবো। ওদিকে আরেকজন রেডি হয়ে বসে আছে, চাটা আগে রেডি করে নিই। চিকেনটাও বার করে ভিজিয়ে দিয়েছি অলরেডি। ও, আর এখানেও আরেকটা জিনিস করেছি, আজকে ঝিঙে আলু পোস্ত করবো। এই যে ঝিঙে আর আলু কেটে ধুয়ে রেখে দিয়েছি। সপ্তাহে এই একটা দিন রবিবার, এই দেখো শাসি জানলাগুলো সব খুলে দিয়েছি, ঘরটা পুরো একদম মানে মুক্ত বাতাস ঢোকার মতো করে দিয়েছি। অন্য দিনগুলোতে তো থাকি না, আর খুললাম যাওয়ার সময় তাড়াহুড়োতে মনে থাকলো না, ব্যাস বৃষ্টি হলে সব ভোগে চলে যাবে।
Hello, good morning, Sunday funday.
তোমাদের বলেইছিলাম যে সানডে ছাড়া ওর আসার সময় হবে না, তাও হচ্ছিল না। এক্ষুনি আদরের মা ফোন করেছিল, আদর চেস ক্লাসে যাবে ছাড়তে যাওয়ার জন্য। তারপরে আবার ফোন করলো, না ঠিক আছে থাক, টোটোতে গেছে বাড়ির সামনে থেকে চলে যাচ্ছে। তো বসলাম চা খেতে, চা নিয়ে রবিবারের সকাল বেশ মজ করে। তুমি তোমার কথা বলো, আমি একটু জল খাই।
আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ওদের একটু গরম লেগে যাওয়াতে একটা শরীরের একটু ব্যালেন্স হারিয়ে গেলাম, ওই জন্য শরীরটা একটু খারাপ হয়ে যায়। এখন ভালো আছে, আশা করি তোমরাও ভালো আছো। আজকে তো এটা যাবে না কালকে যাবে না। এই রোববারটায় দুজন মিলে একটু আনন্দ করি, গল্প করি, ভিডিও করি। আর বাকি দিনগুলো আমি বেরিয়ে যাই সকাল 9টায় আর টুকি রাত্রি 9টায়। যাই হোক, তোমরাই বলো ভিডিওটা করবো, ওর সঙ্গটা দেবো বলো। এটা হচ্ছে আবার কি বলি? রবিবারে সকালে
দাদা ডাকলো, ওই জন্য উঠে গেছি।
দাদা একটু ডাকলো তাই গেলাম। রবিবারে সকালে ঘুম থেকে ওঠা দেরি করে, তারপরে এবার রবিবারটা না একটা মানে যতটা পারো বিশ্রাম নাও, কিন্তু ইনি তো একটু অন্যরকম না, মানে বললো যে এটা দাও তো, দিয়ে বসলাম। আমি বলি যা কাজ করবা একবারে করে নাও, এই করে বসলাম, আবার ডাকবে এটা করো, ওটা একটু ধরো, ধরে দাও না, এটা একটু দিয়ে দাও না।
আসলে কি বলতো, আমি বাইরেটাই কাচতে চলে গেলে এবার কাচতে কাচতে কি সাদা জিনিসগুলো আমি আলাদা হয়ে যাই। আমার সব সময় ওর গেঞ্জি, আমার লেগিংস, আমার যদি কুর্তি সাদার মধ্যে থাকে সেগুলো আমি আলাদা ভেজাই, বা সেগুলোকে একসাথে রাখতে পারি না, তখন চিৎকার করি এসো না একটু মেলে দাও না। আর তো চলে না। চলো চাটা খাই, যখন যেমন যেভাবে আসবো আসবো। আর আজকে একটা লাইভ হবে, যেই লাইভটা তোমরা এই ভিডিওটা দেখার আগেই দেখে নেবে, তবে সবাইকে বলা রইলো লাইভটা পরেও তোমরা দেখো। হ্যাঁ,
তারপর কথা
আর প্রথম কথা, সব থেকে বড় কথা হচ্ছে লাইভটা আমরা গানের জন্যই করি, গান আর আড্ডার জন্য, কোনো রকম মনিটাইজেশনের জন্য নয়, টাকার জন্য নয়।
মনিটাইজেশন অফই রাখি, কারণ সপ্তাহে একটা দিন তোমাদের সঙ্গে সরাসরি আড্ডা মারা যায়, ওই জন্য মনিটাইজেশন অফই রাখি। আর সবথেকে বড় কথা লাইফটা কেমন এনজয় করলে সবাই, এটা হচ্ছে ব্যাপার। তখন চাটা খেয়ে নিই।
আজকে রাতের খাবারে বানাবো কি বলতো, আজকে রাতের খাবারে বানাবো দই বড়া। ওই জন্যই কালকে এক একটা ব্যাস, কাল রাত থেকে যে কি চলছে, যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, দেখো আবার চলে গেল। এই তোমার দই বড়া বানাবো। ডালটা ভেজাতে আজকাল রাতে শোয়ার আগে যে ভিজিয়ে রাখবো ভুলেই যাই, ডালটা ভেজাতে ভুলে গেছিলাম। হ্যাঁ গো, এটা ভাঙা উড়াদ ডাল এনেছো?
কি হলো? হ্যাঁ
উড়াদ ডালটা ভাঙা,
কোনটা?
এই যে গোটা নয়
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ ওটা ভালো হতো
না, গোটাটা আনোনি।
না।
আমি তাই ভাবছি এরকম ভাঙা ভাঙা দেখাচ্ছে কেন। হুম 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 প্যাকেটটা এই খুললাম তো ঘাবড়ে গেছি। চলো ভিজিয়ে রেখে দিই এটা, রাত্রিবেলার খাবারে আজকে হবে দই বড়া।
আচ্ছা আমি কালকে ভিডিও করেছিলাম, ওই নীল আকাশ আর সবুজ গাছ দিয়ে ক্যামেরাটা এভাবে ঘুরিয়েছি, ওইটুকু দিয়ে দেবো?
হ্যাঁ উড়িয়ে দেবে কেন?
উড়িয়ে না, ওইটুকু দিয়ে দেবো।
হ্যাঁ দাও, ভালো তো।
হচ্ছে এখন কালার হয়েই গেছে প্রায়। সকালে ব্রেকফাস্ট করলাম, হিমসাগর আম, তার সাথে ওই সেই কিমার ঘুগনি ছিল আর লুচি বানিয়ে ব্রেকফাস্ট করে, ব্রেকফাস্ট খেয়ে রত্না এসে চাটা করে দিয়ে চলে গেল। এই চাটা কি বলছি ভুলভাল, চাটা খেয়ে নিয়ে ঘর দুয়ার মুছে দিয়ে চলে গেছে। পরে আসবে, এসেও তোমার ইয়ে করবে, কি বলে, বাসন মাজবে। এখন ওকে কালারটা করে দিয়ে আমি যাব জামা কাপড় কাচতে। চুল যখন লম্বা থাকে তখন বাড়লে বোঝা যায় না, এখন বাড়ছে দেখো, 15 দিনে মনে হয় হুড়ুর করে চুলটা বেড়ে গেল।
এখন ফুল ফোটা না অনেক কমে গেছে জানো তো, তাও আজকে পাওয়া গেল ফুলগুলো, তাই দিয়ে দিলাম। আর আজকে ঠাকুরকে দিয়েছি। গোপালকে তো রোজ দিন জামা ছাড়ানোর টাইম পাই না, আজকে অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম, দিয়ে একটা কাঁচা জামা পরিয়ে দিয়েছি, ঠিক আছে। বাবার আরেকটা ছবি আমি এই সাইডটাতে রেখেছি, বলে একই আসনে নাকি একই প্রভুকে, মানে একই ঠাকুরকে, একই ভগবানকে দুটো ছবি রাখতে নেই, তাই এখানে রেখেছি।
স্নান পুজো সব সেরে চলে এসেছি কিচেনে। হ্যাঁ, পল্লবকে মাথায় কালার করে দিলাম, তারপরে গিয়ে জামা কাপড় কাচলাম, তারপরে স্নান পুজো সারলাম, সেরে কিচেনে চলে এসেছি। এখন এইখানে বসিয়ে দিয়েছি ভাত, ভাতের মধ্যে ডিম সেদ্ধ দিয়েছি। ডিম আর চিকেন আজকে একসাথে করে রাখবো যাতে কালকে আর করতে না হয়। আর এইদিকে এখন আছে কিছু বসাইনি, বসাবো। পোস্তটা আগে বেটে তারপরে এইদিকে বসাবো। পল্লব ঢুকেছে স্নান করতে। আমি ততক্ষণে আজকে যে ভিডিওটা যাবে, মানে রবিবারে যে ভিডিওটা যাবে, ওটা এখন এডিট করা হয়নি, এডিটটা করে ফেলি। ঝিঙে আলু পোস্ত রেডি। আর একটু শুকাবে, সর্ষের তেলও দিয়ে দিয়েছি ওপর থেকে, জাস্ট আর একটু শুকাবো না, মানে বন্ধ করে দিলেও আরও টেনে যাবে। আলু আর ঝিঙের খোসা বাটা ফ্রাই করা হচ্ছে। চিকেনটাকে দেখো নুন, হলুদ, একটু ভিনেগার আর একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম, দিয়ে এবার ভালো করে ভেজে নিচ্ছি। এই 3 পিসই আছে চিকেন, বেশি নেই, এই 3 পিসই আছে।
আর এইখানে দেখো ডিমটা ভেজে রেখেছি, এটা থাকবে কালকের জন্য, একই সাথে করব। মশলাটা কি সুন্দর হয়েছে দেখো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো, আর কিছু নেই এর মধ্যে। এবার আমি এর মধ্যে দইটা দেবো। আজকে ডিনারের মেনু কি বলো তো? আজকে ডিনারের মেনু হচ্ছে দই বড়া। আর ওই যে ভিজিয়ে রেখেছিলাম বিউলির ডালটা, পল্লব এবার ভাঙা বিউলির ডালটা এনেছে, প্যাকেট এনেছে কিন্তু ভাঙা বিউলির ডাল, ভালো হয়েছে, তাড়াতাড়ি বাটা হয়ে যাবে। তো দই বড়ার দই তো এমনি মোটামুটি রেডি আছে, খাওয়ার আগে রেডি করবো। বড়ার জন্য ডালটা বেটে ঠেটে রেডি করে নিয়ে লাইভে বসবো। অলরেডি 7টা বাজতে 5, 8টা থেকে লাইভ। এদিকটা করে নিই, তারপরে নিজেদের এদিকটা করে নিই, বাটাবুটিগুলো সেরে নিই, তারপরে নিজেদের জন্য একটু না স্পেশাল কিছু একটা বানাবো, নিয়ে লাইভে বসবো। আগে এটা করে নিই। দারুণ হয়েছে। কোকিল এখনো ডাকছে, চিন্তা করো, রাত্রি হয়ে গেছে এখনো কোকিল ডাকছে। তিনবারে বাড়তে হবে, বড়টা বার করলে ভালো হতো, আর ইচ্ছা করলো না বড়টা বার করতে। ঘুম চোখ থেকে ছাড়ছিল না জানো, কালকে রাতে তো ঘুমাতে পারিনি, 4টের সময় শুয়েছি, শুতে শুতে 4টে বেজে গেল, তারপরে ঘুম চোখ থেকে ছাড়তে চাইছিল না, কোনো রকমে আর কি চোখ খুলে উঠে এলাম। রবিবারে আমাদের কাজ ভাগ করা থাকে, রবিবারে সন্ধ্যেটা পল্লব দেয়, এখন ও সন্ধে দিচ্ছে, আমি ডালটা বেটে নিয়ে চা করে বসবো। রেডি হয়ে গেছে, এবার এটাকে জাস্ট খুব করে খুব করে ফেটাতে হবে। পরে, এখন না, পরে ফেটাবো, ভাজবো যখন তার আগে। চলো এখন এটা এইভাবে রেখে দিই। পুরো না সেই ডালের বড়ির গন্ধটা আসছে, এত ভালো লাগছে।
চলো এগুলো একটু ঝপ করে ধুয়ে ফেলি। হ্যাঁ গো, মিষ্টির ওই বড় বাটিটা বার করবো তো, ওইটা বানানোর জন্য,
হুম। কোনটা?
এই যে যেটা বানাবো ড্রিঙ্কসটা।
হুম।
চা খাবে তো কি এখন?
হুম।
চা খাবে এখন?
হুম।
তারপরে আবার ওটা?
লস্যি বানাবো বলো তো?
হ্যাঁ, চা দেবো না তো?
হুম।
হ্যাঁ,
না।
চা খাবে না, লস্যি খাবে। ম্যাঙ্গো লস্যি বানাবো। হ্যাঁ, এমনি খেয়ে নিচ্ছি। লাইভের টাইমে না কথা বলা এর সময় খাওয়া ভাল লাগে না, তাই না?
হুম।
চলো ঢাকা দেওয়া থাক। শুভ সন্ধ্যা সবাইকে। রবিবারের সন্ধ্যাটা একটু জমে ওঠে না যদি না কিছু স্পেশাল হয়।
একদম। আর তার থেকে বড় তো হলো শনিবার রাতে এত লোডশেডিং এর চরম লোডশেডিং হলো, ঘুম তো ঘুমের ঘ হয়নি।
বাবা,
তাই আজকে দুপুরে ঘুমটা এত ডিপ হয়েছে,
আমি তো চোখই খুলতে পারছিলাম না।
খুব ভালো ঘুমালাম আর কি।
চলো এবার একটুখানি ম্যাঙ্গো লস্যি দিয়ে সানডে ইভিনিংটা চিয়ার সেলিব্রেট করি।
চলো।
আহ,
হ্যাঁ, চিনির দরকার পড়বে না।
একটু পরেই লাইভে বসবো, তার আগে একটু ফোন আছে। চামচ লাগলে চামচ নাও, লাগবে?
না, বরফটা বলছে না।
ও গলে যাবে, দাও ভুলে দিই। না,
হুম।
আজকে আমরা ঠিক করে নিয়েছি গোটা দিন কোথাও বাইরে বেরোবো না, একদম ঠিক করা, দিয়ে পুরোটা ঘরে থাকবো, কারণ কাল থেকে আবার দৌড় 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 দৌড়।
সপ্তাহে 6 দিন যা দৌড় দৌড় হয়, সেটা একদিন শুয়ে বসে কাটানো যায়। শুয়ে বসে না, তার মধ্যে ঘরে কাজ কিছু এগুলো থাকে।
গোপ হয়ে যাচ্ছে।
চলো।
দরা দরা ভাগা ভাগা সা। কড়াইতে গরম করে তেল দিয়েছি। এইখানে একটা বাটির মধ্যে জলের মধ্যে নুন দিয়ে গুলে রেখেছি। আর এইখানে আমি ডালটাকে ভালো করে একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে ফেটিয়ে নিয়েছি। ডাল ফেটানোটা ঠিক হয়েছে কিনা কি করে বুঝবে, এরম একটা জায়গায় জল নেবে, নিয়ে এর মধ্যে এক ফোঁটা দেবে। যদি এটা ভেসে ওপরে, এই দেখো ভেসে ওপরে চলে এসছে, যে এটা ভেসে ওপরে চলে আসলো মানেই বুঝবে তোমার ডাল ফেটানোটা একদম পারফেক্ট হয়েছে। তো চলো এবার বড়াগুলো ভাজবো। এখন আর বেশি কথা বলতে পারবো না, কেননা এক্সস্টটা চালাতে হবে, এক্সস্ট না চালালে হবে না। চলো বেশি ভাজবো না, ঠিক যতটুকু খাবো ততটুকুই ভাজবো। একটু কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, কেন বলো তো? কাঁচা লঙ্কা কুচিটা দিলে না বেশ ভালো লাগে খেতে। এইবার এই বড়াগুলো তুলবো। দেখো কত বড় বড় হয়েছে। এই বড়াগুলো তুলে এই নুন জলের মধ্যে ফেলবো। বেশি করবো না, তিনটে দুটো পাঁচটা আটটা হয়ে গেছে, আর চারটে কি পাঁচটা করবো। হোমমেড দই বড়া, চাটনিটাও হোমমেড। দেখেছো কি সুন্দর হয়েছে, খেয়ে বলবে কেমন হয়েছে। এইটা হলো আমার, ওটা ওর, এটা আমার।
বেশ, এটা ভালো লাগছে।
মিষ্টি চাটনিটা একটু কম হয়ে গেছে না?
বুঝেছো? ঠিক আছে, একটু কম হয়েছে।
মিষ্টি চাটনিটা আমি ইচ্ছা করেই কম দিয়েছি, কারণ ওটা বেশিটাই তো মিষ্টি থাকে না। চলো এবার আমিও খাই। প্রথমে দইটা তো খাই।
চলো খাওয়া শেষ করি।
চলো আজকে খেতে খেতেই গুড নাইট করে দিই। গুড নাইট করে দাও এদিকে।
গুড নাইট, শুভরাত্রি। খাবো দই বড়া। হ্যাঁ।
তাকাচ্ছেই না কোনো দিকে, দেখো মন দিয়ে খেয়ে যাচ্ছে। নরম হয়েছে? চলো আমিও খেতে খেতে টাটা, গুড নাইট।